মুক্তি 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 চাই, জাকির খানের মুক্তি চাই।
বন্দরের মাটি, জাকির খানের ঘাটি, রাজপথ ছাড়ি নাই, জাকিরের ভয় নাই, জেলের তালা ভাঙবো, জাকির খানকে আনবো, খালেদা জিয়ার ভয় নাই, বন্দরের মাটি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি ও মহানগর বিএনপির নেতা জাকির খানের সুস্থতা কামনা দোয়া ও ৮জন কারাবন্দীর পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ মহানগর মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঋষিকেশ মণ্ডল মিঠুর সভাপতিত্বে বন্দর সিরাজউদ্দৌলা ক্লাব সংলগ্ন রাস্তায় ২২ নং ওয়ার্ড এলাকায় প্রধান অতিথি হিসেবে ছিলেন সাবেক সফল তুখোড় ছাত্রনেতা বিজয় পাণ্ডে, প্রধান বক্তা হিসাবে ছিলেন পারভেজ মল্লিক, বিশেষ বক্তা হিসেবে ছিলেন ঢাকার সাবেক ছাত্রদলের নেতা অ্যাডভোকেট পলাশ সাহা, বন্দর থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন খান ছোটন, সাবেক ছাত্রনেতা জিয়া সানি, বন্দর থানা মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মাস্তান, মোহাম্মদ রিপন, মোহাম্মদ সানি মোবারক, ২২ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ ইমরান খান, সাধারণ সম্পাদক রুবেল, ২৩ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আবুল হাসান খোকন, যুগ্ম সাধারণ সম্পাদক আলী জাকির হোসেন, শুভ সাহা, বন্দর থানা বিএনপি নেতা তানজিম আহমেদ কাউসার, সোনারগাঁও থানার বিএনপির নেতা মাসুম প্রমুখ।
আমার নেতা জাকির খান নায়ক একটা ব্যাংক তো খন্দকার একটা প্রতিভা। আমার নেতা কোনোদিন আজ পর্যন্ত কারো কাছে মাথা নত করে নাই, মাথা বিক্রি করে নাই। স্বৈরাচার শেখ হাসিনার পালিত কুত্তা, তুমি কি ক্ষতি করবা? আমার নেতা জাকির খানের আমি সেদিন মাথায় আমার দরকার না।
আজকের এই ফ্যাসিস্ট সরকার কর্তৃক আমরা যারা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে নির্যাতিত হয়েছি, বারবার জেলে সহ বিভিন্নভাবে যে আমরা অত্যাচারিত হয়েছি, সেখান থেকে আমাদের এখন মুক্তি মেলেনি। যদি মুক্তি মিলত তাহলে আমাদের জাকির খান আমাদের মাঝে থাকতেন। আমরা 5 তারিখে স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতা এখনো পাইনি। প্রকৃত স্বাধীনতা আমরা তখনই পাবো যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরবেন।
যখন আমাদের মাতৃ মায়ের সমান নেত্রী উনি যখন সুচিকিৎসার জন্য দেশে বাইরে যাবেন এবং তার অবাধ যাতায়াতে কোনো সমস্যা থাকবে না, যখন আমাদের প্রিয় নেতা জাকির খান নারায়ণগঞ্জ বন্দরে, নারায়ণগঞ্জ শহরে একদম স্বাভাবিকভাবে চলাফেরা করবেন এবং তার মুক্তিতে কোনো সমস্যা থাকবে না, সেদিন আমরা আমাদের স্বাধীনতা পাবো। তাই আমরা চাই আমরা এভাবেই আমাদের যার যার জায়গা থেকে শুরু করবো এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে ফ্যাসিস্ট সরকারকে তার জায়গা থেকে যার যার ব্যক্তিগত জায়গা থেকে প্রতিহত করার জন্য।
আসলে তারা কারাবরণ করে তারা মুক্তি পেয়েছে, আমি কারাবরণ বলবো না, এটা আসলে রাজবন্দী থেকে তারা মুক্তি পেয়েছে। আজকে জাকির খানের মুক্তি হয় নাই, তার মানে দেশ এখনো পুরোপুরি স্বাধীন আমি মনে করি না। যতক্ষণ পর্যন্ত নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা জাকির খানের মুক্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা স্বাধীন দেশ হিসেবে মানি না এটা। আর একটা কথা না বললে না, যে এখনো কিছু কতিপয় লোক আছে যারা বিএনপির নাম ভেঙে চাঁদাবাজি করতেছেন, দখলবাজি করতেছেন, বন্ধ করুন। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ব্যাপারে কিন্তু সবকিছু খোঁজ খবর নিচ্ছে। যেদিন তারেক রহমান দেশে ফিরবে, যেদিন জাকির খানের মুক্তি পাবে, সেদিন এই নেতারা কিন্তু পথ খুঁজে পাবেন না, আপনারা কিন্তু পালাবার পথ পাবেন না। আমি আবারও সাবধান করে দিতে চাই, এখনো সময় আছে, আপনারা সাবধান হয়ে যান।
স্পষ্ট ভাষায় আমরা বলে দিতে চাই, যদি কোন বিএনপির কোন নেতা কর্মীরা যদি ওই আওয়ামী লীগের শেখ মুজিবের শেখ হাসিনার নিষিদ্ধ ছাত্রলীগের কোন ক্যাডারদের যদি কোন আশ্রয় প্রশ্রয় দিতে চায়, খবরদার সাবধান হয়ে যান। জাকির খানের নেতা কর্মীদের হাত থেকে কিন্তু কেউ রেহাই পাবেন না। তাই বিগত দিনে উসমান পরিবারদের সাথে আঘাত করে নারায়ণগঞ্জের রাজনীতি চালিয়ে গিয়েছেন, তারা যদি চিন্তা করে আমরা আবার বন্দর থানায় নেতৃত্বে আসবো, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। নারায়ণগঞ্জের কিংবদন্তি নেতা, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা, জননেতা জনাব জাকির খান যে পর্যন্ত জীবিত আছে, অন্যায়ের সাথে বিন্দু মাত্র কোনো আপোষ হবে না।
আজকে নারায়ণগঞ্জের মাটিতে যে আন্দোলন সংগ্রামে যা নেতৃত্ব হয়েছে আমার নেতা জাকির খানের পক্ষ থেকে আমি জাকির খানের মুক্তি কামনা করি। আজকে বন্দরে যারা বিএনপির নামে চাঁদাবাজি করছেন তাদেরকে সাবধান থাকার আহ্বান করছি। আপনারা জায়গায় জায়গায় সন্ত্রাসী করবেন, চাঁদাবাজি করবেন, বিএনপির নাম ভাঙলে আমাদের নেতা জাকির খান তা হতে দেবে না। যে আমাদের এই বিএনপির কিছু আমাদের প্রদত্তের সাথে জড়িত ছিলেন। 2018 সালের নির্বাচনে এই সিরাজগঞ্জের মাঠে সমাবেশ হতে দেননি, তারা বলে আমরা জনপ্রতিনিধি ছিলাম। তারা জনপ্রতিনিধি কার ভোট রয়েছেন? বিএনপির ভোটে রয়েছিলেন। আমি চাই যেসব নেতাদের যারা দালালি করেছেন, বিএনপিকে ভাঙার চেষ্টা করেছেন, তারা এখন আপনারা হুঁশিয়ার হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, ভালোভাবে চলেন, বিএনপির নাম ভাঙিয়েন না। আমি আমার নেতা জাকির খানের সুস্বাস্থ্য কামনা করে এবং খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমার সমাপনী বক্তব্য এখানে শেষ করলাম।
Report Sagar Khan, NANTV, Narayanganj.